আমরা বাঙালিরা ইফতারের সময় বুদিয়া, জিলাপি এগুলো অবশ্যই কিনে খাই। তাই পারফেক্টভাবে ঘরে কিভাবে বুদিয়া তৈরি করবেন সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সহজভাবে রেসিপিটা শেয়ার করব, আর এটা না থাকলে যেন ইফতারি অসম্পূর্ণ থাকে। তাই ঘরে কিভাবে বুদিয়া তৈরি করতে হবে রেসিপিটা দেখাবো। আসসালামু আলাইকুম, আমি চাঁদনি, সবাইকে স্বাগতম। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা বাটি নিয়েছি, তার উপর একটা ছাকনা দিয়ে দিলাম। মেজারমেন্ট কাপের 1 কাপ বেসন দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো মতো চেলে নেব। এবার আবারও হাফ কাপ বেসন দিয়ে দিলাম, দিয়ে এটাও ভালো মতো আমি চেলে নেব। আর যে অবশিষ্ট অংশ থাকবে সেটা ফেলে দেবো।
এটা চেলে নেওয়ার কারণ এর ভিতরে কোনো লাম্পস না থাকে। এবার এটা আমি একটু মিশিয়ে নিলাম। এবার পানি দিয়ে ভালো মতো একটা লিকুইড do তৈরি করে নেব। পানিটা দিতে হবে আর নাড়তে হবে, একসঙ্গে দেওয়া যাবে না, তাহলে এটা দলা পেকে যাবে। 1.5 কাপ বেসনের মেজারমেন্টটা পারফেক্ট করার জন্য এখানে আমার 250 ml পানি লেগেছে। বুদিয়ার জন্য এটা পারফেক্ট মাপ, 1.5 কাপের জন্য অবশ্যই। এবার এটা আমি ভালো মতো ফেটিয়ে নেব। এখানে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি ভালো মতো ফেটিয়ে নেব। 1/4 স্পুনের মতো বেকিং সোডা দিয়ে দিলাম, দিয়ে এটা আবারও আমি ভালো মতো ফেটিয়ে নেব। অবশ্যই ডোটা ভালো মতো ফাটাতে হবে, না হলে কিন্তু বুদিয়াটা ভালো হবে না। বুদিয়াটা পারফেক্ট হবে ডোটা ফাটানোর উপর নির্ভর করবে। আমি 8-9 মিনিট ধরে ফেটিয়ে এটা রেস্টে রেখে দিয়েছিলাম। এবার ফিরে আসলাম আধা ঘন্টা পর। আমি একটু সামান্য বেটার অন্য বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি, কারণ আমি এখানে একটা কালার মিক্সড করব। আমি 2 রকমের বুদিয়া তৈরি করব। আপনারা চাইলে এখানে 3 রকমের বুদিয়াও তৈরি করতে পারবেন, সমস্যা নেই। এখানে কেকের যে ফুড কালার পাওয়া যায় সেখান থেকে আমি লাল ফুড কালারটা এখানে অ্যাড করে ভালো মতো মিশিয়ে নিলাম। দেখুন কতটা কালারফুল হয়েছে। এবার এটা এক সাইডে রেখে দেবো। দিয়ে আমি চড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। আর এরকম একটা ছাকনার সাহায্যে আমি এটা বুদিয়াগুলো তৈরি করব। এবার তেলটা গরম হওয়ার জন্য একটু সামান্য বেটার এর মধ্যে দিলাম। ব্যাটারটা দেওয়ার সাথে সাথে উপরে উঠে গেলে বোঝা যাবে তেলটা পারফেক্টভাবে গরম হয়েছে। এবার ব্যাটারটা আমি ছাঁকনির উপরে দিয়ে তেলের যে পরিমাণ ফাঁকা রেখে ব্যাটারটা আমি দিচ্ছি সেটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখে বুঝে নিতে হবে। এরকম করে রাখলে আপনার বুদিয়ার শেপটা পারফেক্টভাবে তৈরি হবে। এটা পারফেক্টভাবে না হলে বুদিয়ার শেপ এবড়ো থেবড়ো হয়ে যাবে, সেক্ষেত্রে বুদিয়ার শেপটা ভালো হবে না। এবার আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো বুদিয়া তুলে নেব। আর এখানে একটা কথা, যখন ছাকনাটা বারবার পানি দিয়ে বা টিস্যু পেপার দিয়ে পরিষ্কার করে নিতে হবে, নাহলে এক্ষেত্রেও বুদিয়ার শেপটা ভালো হবে না। আমি পরিষ্কার করে নিয়েছি। আবারও আমি ব্যাটারটা দিয়ে বুদিয়া তৈরি করে দেখাচ্ছি। এটা বলে দেওয়ার মতো কিছু না, দেখে বুঝে নিতে হবে আমি কাজটা কিভাবে করছি। এবার এগুলোও উঠিয়ে নিলাম।
এভাবে করে আমি লাল রেড কালারের বুদিয়াগুলোও তৈরি করে দেখাচ্ছি। আমি কিন্তু প্রত্যেকবারই ছাকনাটা পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই এই কাজটা করতে হবে, নাহলে কিন্তু বুদিয়ার শেপটা ভালো হবে না। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। হাত দিয়ে চাপ দিলে দেবে যাচ্ছে, আবার পুনরায় ফুলে উঠছে। কালারটা অপশনাল, কালারটা হাতের কাছে না থাকলে না দিলেও হবে, শুধু এক কালারের বুদিয়াটা আপনারা তৈরি করে নিতে পারবেন। এখানে আমি কড়াইতে মেজারমেন্ট কাপের 2 কাপ চিনি দিয়ে দিলাম, 2 কাপ পানি দিয়ে দিলাম, সামান্য একটু এলাচের গুঁড়া দিয়ে দিলাম আর রোজ ওয়াটার দিয়ে দিলাম হাফ চা চামচ। দিয়ে এটা ভালো মতো নেড়েচেড়ে চিনিটা গলে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে কয়েকটা বলক তোলার পরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার আমি বুদিয়াগুলো উপর থেকে ঢেলে দিলাম। অবশ্যই এখানে শিরাটা কুসুম গরম থাকতে হবে, না হলে কিন্তু বুদিয়াটা মিষ্টিটা সোপ করবে না, এটা মাথায় রাখতে হবে অবশ্যই। এবার এটা নাড়াচাড়া করে আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেবো সারা রাতের জন্য। এবার পরের দিন সার্ভ করে দেখাচ্ছি বুদিয়াটা কতটা রস চুষে নিয়েছে এবং একটু সচ্ছল রস আছে। এভাবে করে অবশ্যই বাসায় বানিয়ে খেলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। দোকানের অস্বস্থ পরিবেশের থেকে ঘরে তৈরি করে খাওয়াটাই অনেকটা বেটার। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।